Hello guys, welcome back to my channel Anwesha lifestyle ব্লগারে তোমাদের সবাইকে স্বাগত। গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আমি কোথায় যাচ্ছি, তো ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বাড়ির পাশে একজনের বাড়ি আছে, ওই বাচ্চাটার সাথে কি করলাম সেটা তোমাদের কাছে শেয়ার করবো। চলো স্টার্ট করা যাক। আমি এখন রেডি হয়ে গেছি বাজার করার জন্য, যেহেতু এখানে কাছাকাছি একটা মার্কেট আছে কেঙ্গিরি বলে, তো ওখানে বাজার করতে যাব। বড়মশাইকে একটু ভিডিও ক্লিপে দেখাচ্ছিলাম, তো ওই জন্য একটু বিচারি রেগে গেল। তো স্কুটিটা বের করাতে বের করাতে আমি ভাবলাম যে একটা কি একটা কিছু একটা কাণ্ড ঘটানো যাক। তো আমার বাড়ির পাশে একটা ছোট মেয়ে আর তার মা থাকে, চলো ওদের সাথে একটু কিছু মজা করা যাক।
अपुसा, अपुसा,
তো ভাবলাম দিয়ে দেখ, ওর মেয়েটার নাম হচ্ছে আপুসা, খুব কিউট মেয়েটা, এক বছর এক মাসের মতো মেয়ে হবে ও।
अपुसा,
তো ওই জন্য ভাবলাম দেখো কি করলাম আমি ওর সাথে।
अपुसा, उसको आने का नहीं बोलो ना, बाय कर दूंगी, मेरे हस्बैंड को देखेगी। आ जाओ, उसको ले जाओ कंगड़ी। हाँ हाँ, किसी कुड़ी किसी कुड़ी, हाँ मेरे को किसी कुड़ी, हाँ बाय बाय करो, बाय।
তারপরে দেখো বাই করার পর মেয়েটা খুব কান্নাকাটি করছিলো আমাদের সাথে যাবে, কি আর করা যাবে বলো।
ठीक है, आती हूँ, हाँ बाय।
তো যাই হোক, মোটামুটি আমাকে দেখলেই ও আমার কাছে আসতে চায়।
আসো তুমি বাঁচো।
আর আমার আমি এখন তার ওর ওর অনেকটা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, তো এখন আমাকে খুবই ভালোবাসে, আমাকে যেখানে দেখে আমার কাছে এসে থাকে রাত্রেবেলা। তো যাই হোক, তারপর এখানে আমি বাজারে চলে এসেছি টমেটো নিতে। টমেটো নাকি খুব দাম বেড়ে গেছে, একশো টাকা করে শুনছিলাম।
কুকুরটাকে একবার দেখো,
তো যাই হোক, এখানে চল্লিশ টাকা করে বলছিলো, তো ওই জন্য আমরা নিয়ে নিয়েছি। তো তারপর দেখো এখানে একজন মানে মহিলার কাছে, আন্টিটার কাছে একটাই বাজার ছিল, এখান থেকে সব কিছু নিয়ে আমরা গাজর ফাজর ক্যাপসিকাম যা যা লাগে তো এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমার একটু কিছু ক্লিপ কেনার ছিল স্টেশনারি দোকানে, আমি ঢুকে পড়লাম। ঢুকে যাওয়ার পরে ক্লিপ কিনছিলাম, যেহেতু আমার যে কোনো ক্লিপ আমার হারিয়ে যায় নয়তো ভেঙে যায়, সেই জন্য ভাবলাম যে বড়মশাই তো এসেছে, তো ক্লিপ তো কেনাই যায়, ওর টাকা ধ্বংস করে। যাই হোক, তো ক্লিপ একটা বড় ক্লিপ নিয়ে নিলাম সবসময় ইউজ করার জন্য। তারপরে দেখো এখানে ছাঁকনি ছিল না, চায়ের ছাঁকনিটাকে আমি পুড়িয়ে ফেলেছিলাম। যাই হোক, গরম তেল ঢেলে আমার মাথায় কোনো বুদ্ধি নেই। তারপর এখানে চলে এলাম ফুল কিনতে। ফুলের দাম বলছে কি চল্লিশ টাকা করে, দশ টাকায় তো পাওয়া যাচ্ছে না, বলছে চল্লিশ টাকা, মানে ভাবতে পারছো কত ফুলের দাম। তারপরে আমি চলে এলাম, ফুল তো কিনলামই না। তো তারপরে দেখো এখানে আমি ঘরের কাছাকাছি এসে পৌঁছালাম, গণেশ টেম্পল পেরিয়ে আমাদের যে ক্রসটা ওটাই চলে এলাম। এই নাম, এই জায়গাটার নাম হচ্ছে বৈষ্ণবী নগর, তো ব্যাঙ্গালোরে। তো চলে এলাম। চলে আসার পরে দেখো ঘরের যে ফোর্থ ক্রসে আমি থাকি, ওই ফোর্থ ক্রসে আসার পরে তারপরে ভাবলাম যে ও বলছিল আপুসার জন্য নিতে, আমার তো মনেই ছিল না, কিন্তু আমার বরের মনে ছিল যে আপুসার জন্য কিছু চকলেট ফকলেট বা আইসক্রিম টাইসক্রিম নিতে। আমি বললাম ওখান থেকে নিয়ে নিবো কাছাকাছি থেকে। তো নিয়ে নেওয়ার পরে আইসক্রিম নিয়ে নেওয়ার পরে আইসক্রিম তো ওর মা না বলেছিল, তো আইসক্রিম আমি নিয়ে নিই, আমি চকলেট নিয়েছিলাম।
अपूसा,
তো চকলেট নিয়ে নেওয়ার পরে দেখো এখন কি হচ্ছে, ও কতটা খুশি হবে দেখে।
अपूसा सो गई क्या? नहीं सोई है। हाय चाकी कुड़ी नहीं चाहिए, ठीक है, बाय बाय बाय, ले लो। उसको सो के उठी है क्या? इसीलिए बहुत चुप है, नहीं तो चुप। चाकी
এটা নেওয়ার পরে ও কত খুশি হয়ে গেছে আমাকেও দেখে।
ओ
তো যাই হোক, এখন এখানে আমি এইটুকু অবধি ভিডিও করছি।
हाय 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 कर दो, वीडियो कर दो, हाय करो, hi.
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে দেবে। Bye bye.